অনেকগুলা ব্লেড নিয়ে এখানে কি করে আসুন আমরা একটু দেখি। মানে ব্লেড তো আমরা সাধারণত শেভের কাজে ব্যবহার করি বা অন্য সুতা কাটার জন্য ব্যবহার করি, কিন্তু অনেকগুলা ব্লেড দিয়ে এই লোকটা এখানে কি করবে যদিও আমি জানি, অনেক ভালো লাগছে যার কারণে ভিডিওটা শেয়ার করলাম। আমরা জাস্ট দেখবো এই লোকটি অনেকগুলা ব্লেড দিয়ে সে মূলত কি করে। তো চলুন আমরা দেখতে থাকি। জ্বালাই দিচ্ছে ব্লেড গুলা, এমন একটা জিনিস তৈরি করবে যেটা কিন্তু আপনার মানে তার প্রশংসা করতে আপনি বাধ্য হবেন। সত্যি অসাধারণ, অসাধারণ। দেখতে থাকেন তাহলে লাস্ট ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে আসলে লোকটি এখানে ব্লেড গুলা দিয়ে কি করতেছে, কি জিনিসটা তৈরি করে। আর ব্লেড দিয়ে কি কি তৈরি করা হয়, শুধু যে শেভ করলেই হয় বা সুতা কাটা বা অন্যান্য কাজে লাগে শুধু এটাই না, এটা দিয়ে আরো অনেক কাজ লাগে, সেটা জাস্ট একসাথে করলে কি কি হয় বুঝতে পারবেন। ওয়াও, ব্লেড কিন্তু একটা সেই রকম লোহা। দেখেন, দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন।
এদিকে একটা বেড়া গেছে।
অনেক পরিশ্রম করে একটা যন্ত্র তৈরি করা হবে এটা দিয়ে, জাস্ট দেখতে থাকেন। আইতাছে। ভাই ট্যালেন্ট আছে বলতে হবে, জিনিসটা শুধু দেখতে থাকেন তাহলে বুঝতে পারেন যে আপনি যদিও অনেক পরিশ্রমের মাধ্যমে এটা হয়েছে, কিন্তু জিনিসটা দেখলে আপনার শান্তি দেখেন। অসাধারণ, অসাধারণ।
ওয়াও, মানুষের মাথায় এত বুদ্ধি যে আচ্ছা ব্লেড দিয়ে চায়না চাপাটি, তাও অত্যাধুনিক আপডেট কোর সিস্টেম, সরি কোর, সেই লেভেলের কোর হয়ে গেছে ভাই। এটাতে পুষ দিলে অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। এই দেখেন কাগজ সহ কেটে যায়। ব্লেডের বাপ, অসাধারণ অসাধারণ। এটা তারিফ করতেই হয়, প্রশংসার যোগ্য পাত্র এই লোকটি, সত্যি অসাধারণ।